আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের পর্বে আমরা শিখব হচ্ছে অনুপাত ও সমানুপাত সম্পর্কিত গাণিতিক সমস্যাগুলো। প্রথমে আমরা অনুপাত ও সমানুপাত সম্পর্কিত কিছু রাশিমালা সম্পর্কে পরিচিত হই। অনুপাত শব্দের অর্থ হচ্ছে তুলনা করা। অনুপাত মানে হচ্ছে তুলনা। অনুপাত শব্দের অর্থ তুলনা। একই রকম দুটি রাশির তুলনা, যেমন দুইজনের বয়স যদি হয়, সাপোজ করিমের বয়স হচ্ছে 2 বছর আর রহিমের বয়স যদি হয় 3 বছর, সেক্ষেত্রে তাদের বয়সের অনুপাত হবে হচ্ছে 2:3। এরকম অনুপাতের চিহ্ন হচ্ছে এটা। তারপর 2:3, অর্থাৎ প্রথম হচ্ছে করিমের বয়স, তারপর হচ্ছে রহিমের বয়স। এটা হচ্ছে অনুপাত। এই অনুপাতকে আমরা এভাবে লিখতে পারি, 2:3কে আমরা উপরে 2 লিখে তারপর নিচে 3 লিখতে পারি, অর্থাৎ 3/2, এটা একটা ভগ্নাংশ। সুতরাং বোঝা গেল অনুপাত মানে হচ্ছে একটা ভগ্নাংশ, অনুপাত হচ্ছে একটি ভগ্নাংশ। তাহলে আমরা বুঝতে পারলাম অনুপাত হচ্ছে একটি ভগ্নাংশ অথবা অনুপাত মানে হচ্ছে তুলনা করা। দুইটি রাশির একই জাতীয় সমজাতীয় দুটি রাশির তুলনাকে অনুপাত বলা হয়। এখন অনুপাতের দুইটা রাশি থাকে, তাহলে যদি প্রথম এটা হচ্ছে প্রথম রাশি, অর্থাৎ অনুপাতের প্রথম অংশকে আমরা বলি প্রথম রাশি এবং দ্বিতীয় অংশকে বলি দ্বিতীয় রাশি বা উত্তর রাশি। তাহলে এটাকে আমরা প্রথম রাশিকে বলি আমরা পূর্ব রাশি, অর্থাৎ এটাকে যদি আমরা আবার নতুন করে লিখি 2:3, এটা হচ্ছে আমাদের প্রথম রাশি, 2 হচ্ছে প্রথম রাশি, বা এটার অপর নাম হচ্ছে পূর্ব রাশি। আর এখানে 3 হচ্ছে দ্বিতীয় রাশি, এর অপর নাম হচ্ছে উত্তর রাশি। আমাদের এই দুইটা নাম মনে রাখতে হবে, পূর্ব রাশি এবং উত্তর রাশি। অর্থাৎ অনুপাতের প্রথম রাশি হচ্ছে পূর্ব রাশি এবং দ্বিতীয় রাশিকে বলা হয় উত্তর রাশি। এখন আমরা দেখি লঘু অনুপাত কাকে বলে। লঘু অনুপাত বলতে বোঝায় এমন একটি অনুপাত যে অনুপাতের পূর্ব রাশি ছোট থাকবে এবং পর রাশি বা উত্তর রাশি থাকবে বড়। এরকম যেমন 2:3, এটা হচ্ছে লঘু অনুপাত, অথবা হতে পারে 3:4, অথবা আমরা লিখতে পারি 6:7, অথবা 8:5।
9, এই ধরনের রাশিগুলো, এই ধরনের অনুপাতগুলো হচ্ছে লঘু অনুপাত। অন্যদিকে গুরু অনুপাত হচ্ছে যে অনুপাতের পূর্ব রাশি বড় থাকবে এবং উত্তর রাশি ছোট থাকবে, অর্থাৎ প্রথম রাশি থাকবে বড়, তারপর দ্বিতীয় রাশি থাকবে ছোট। এই অনুপাতগুলিকে যদি আমরা অর্থাৎ লঘু অনুপাতকে উল্টিয়ে যদি লিখি সেক্ষেত্রে এটা গুরু অনুপাত হবে, অর্থাৎ 3:2, অর্থাৎ এর হচ্ছে লঘু অনুপাত 2:3 এর গুরু অনুপাত হচ্ছে 3:2। এটাকে যদি আমি লিখি 4:3 তাহলে এটা হবে গুরু অনুপাত। এটাকে যদি আমি লিখি 7:6 তাহলে এটা হবে গুরু অনুপাত। 9:8, তাহলে এই ধরনের অনুপাতকে আমরা বলবো গুরু অনুপাত। তারপর হচ্ছে সরল অনুপাত। সরল অনুপাত বলতে বোঝায় অনুপাতের দুইটি রাশি থাকলে তাকে আমরা সরল অনুপাত বলি, অর্থাৎ অনুপাতের একাধিক রাশিও থাকতে পারে, অর্থাৎ দুইয়ের বেশিও রাশি থাকতে পারে। সেক্ষেত্রে দুইটি রাশি যদি থাকে তাদেরকে আমরা সরল অনুপাত বলি, অর্থাৎ এই উপরের সবগুলো হচ্ছে আমাদের সরল অনুপাতের উদাহরণ। তার মানে হচ্ছে 2:3 অথবা 2:3 অথবা 3:2 যাই বলি, এরা সবই হচ্ছে কি যেহেতু দুইটা রাশি অর্থাৎ পূর্ব রাশি এবং উত্তর রাশি আছে, অর্থাৎ দুইটি রাশি সমন্বয়ে একটি অনুপাত গঠিত, সুতরাং ইহা একটি সরল অনুপাত। এই ধরনের অনুপাতকে আমরা বলবো সরল অনুপাত। 7:6 এটা একটা সরল অনুপাত, অথবা 10:11 এটা একটি সরল অনুপাত। অর্থাৎ অনুপাতে কোনো একটি অনুপাতে যদি দুইটি রাশি থাকে, অর্থাৎ পূর্ব রাশি এবং উত্তর রাশি, এই ধরনের দুটি অনুপাত রাশি সমন্বয়ে যে অনুপাত গঠিত হয় তাকে বলা হয় সরল অনুপাত। এখন হচ্ছে একক অনুপাত বা একানুপাত, এটা আরেকটা শব্দ হতে পারে একানুপাত। একানুপাত, একানুপাতটা কি? একানুপাত হচ্ছে যে অনুপাতের প্রত্যেকটি রাশির মান একই তাকে বলা হয় একানুপাত। অর্থাৎ যে অনুপাতের প্রত্যেকটি রাশি অর্থাৎ পূর্ব রাশি এবং উত্তর রাশি একই থাকবে। এটা যদি হয় এরকম 3:3 অথবা 2:2 অথবা 5:5 অথবা x:x, অর্থাৎ এই ধরনের অর্থাৎ পূর্ব রাশি এবং উত্তর রাশি যদি একই হয় সেক্ষেত্রে এই ধরনের অনুপাতকে আমরা বলবো একানুপাত বা একক অনুপাত। তারপর হচ্ছে আরেকটি গুরুত্বপূর্ণ শব্দ ব্যস্ত অনুপাত। এই ব্যস্ত অনুপাতটা হচ্ছে, এটা আরেকটি নাম হচ্ছে বিপরীত অনুপাত। ব্যস্ত অনুপাতের আরেকটি নাম হচ্ছে বিপরীত অনুপাত, এটাকে আমরা বিপরীত অনুপাত বলেও চিনি।
এই বিপরীত অনুপাত হচ্ছে কোনো একটি অনুপাতকে যদি আমরা কোনো একটি অনুপাতের যদি পূর্ব রাশিকে উত্তর রাশি এবং উত্তর রাশিকে পূর্ব রাশি করা হয়, তবে যে অনুপাত নতুন অনুপাত পাওয়া যাবে তাকে পূর্ব অনুপাতের ব্যস্তানুপাত বলা হয়। যেমন 2:3 যদি লিখি আমি, এর ব্যস্ত অনুপাত হবে, অর্থাৎ এটার পূর্ব রাশি ছিল হচ্ছে 2, এখন এটা লিখবো আমি উত্তর রাশি হিসেবে, 2কে লিখবো উত্তর রাশি হিসেবে, আর এই অনুপাতের উত্তর রাশি ছিল 3, এই উত্তর রাশিকে লিখবো আমি পূর্ব রাশি হিসেবে, অর্থাৎ শুধু উল্টিয়ে দেব, উত্তর রাশিকে পূর্ব রাশি এবং পূর্ব রাশিকে উত্তর রাশিতে যদি আমরা লিখি, এরকম অনুপাতই হচ্ছে এই অনুপাতের ব্যস্ত অনুপাত বা বিপরীত অনুপাত। আমাদের আরো কয়েকটি গুরুত্বপূর্ণ শব্দ শিখতে হবে। এটা একটা হচ্ছে মিশ্র অনুপাত। মিশ্র অনুপাত বলতে বোঝায় যদি একাধিক সরল অনুপাতের পূর্ব রাশিগুলোর গুণফল পূর্ব রাশি ও উত্তর রাশিগুলোর গুণফলকে উত্তর রাশি হিসেবে লেখা হয়, সেক্ষেত্রে যে অনুপাত তৈরি হবে তাকে বলা হয় মিশ্র অনুপাত। যেমন আমাদের যদি তিনটা বা দুইটা এরকম অনুপাত নেই, সেক্ষেত্রে দুইটা 3:2, আরেকটা অনুপাত যদি নেই হচ্ছে 2:5, আর একটা অনুপাত নিলাম হচ্ছে 3:3:4। সেক্ষেত্রে এদের দ্বারা গঠিত মিশ্র অনুপাত হবে এরকম, অর্থাৎ এটার প্রথম রাশি, এই প্রথম অনুপাতের প্রথম রাশি, দ্বিতীয় অনুপাতের প্রথম রাশি, তৃতীয় অনুপাতের প্রথম রাশি আমি গুণ করব, অর্থাৎ 3 গুণন 2 গুণন 3 গুণ করে এটা লিখবো হচ্ছে প্রথম রাশি, তারপর অনুপাত দিব দ্বিতীয় রাশি হিসেবে সবগুলো অনুপাতের দ্বিতীয় রাশি, অর্থাৎ এখানে 2, 5 এবং 4 এই সবকটাকে আমরা গুণ করে দিব, 2, 5 এবং হচ্ছে 4। এই যে একটা নতুন অনুপাত হবে, অর্থাৎ 3 দুগুণে 6, তারপর হচ্ছে 3 6 18, অনুপাত হবে 5 দুগুণে 10, 4 দশে 40, 18 দুগুণ 18 গুণন 18:40। এই যে অনুপাতটা হলো, অর্থাৎ এই তিনটা অনুপাতের মিশ্র অনুপাত হচ্ছে 18:40।
বিপরীত বা ব্যস্ত অনুপাত অলরেডি আমরা দেখেছি। বিপরীত বা ব্যস্ত অনুপাত যেমন 3 অনুপাত যদি 5 হয়, 3 অনুপাত 5, এর বিপরীত বা ব্যস্ত অনুপাত হবে 5 অনুপাত 3। এটাকে আমরা বিপরীত বা ব্যস্ত অনুপাত বলি। অর্থাৎ কোনো অনুপাতের পূর্ব রাশিকে যদি আরেকটা অনুপাতের উত্তর রাশি হিসেবে ধরা হয় এবং উত্তর রাশিকে পূর্ব রাশি হিসেবে ধরা হয়, তাকে আমরা বলি ব্যস্ত অনুপাত। অর্থাৎ পূর্ব রাশিকে উত্তর রাশি এবং উত্তর রাশিকে পূর্ব রাশি হিসেবে লিখলে যে নতুন অনুপাত পাওয়া যাবে তাকে আমরা ব্যস্ত বা বিপরীত অনুপাত বলি। আমাদের বিভিন্ন পরীক্ষায় আসে এ ধরনের একটি গুরুত্বপূর্ণ শব্দ হচ্ছে দ্বিগুণানুপাত। দ্বিগুণানুপাত বলতে এখানে আমরা যদি 2 অনুপাত 3 লিখি, এর দ্বিগুণানুপাত কত? এর দ্বিগুণানুপাত হবে, এখানে যদিও গুণ লেখা আছে, দ্বিগুণ অনুপাত বোঝাচ্ছে হচ্ছে 2 দ্বারা গুণ, আসলে 2 দ্বারা গুণ না, এদের আমরা বর্গ করব, অর্থাৎ সবগুলির পাওয়ার 2 দিয়ে দিব। তাহলে প্রথম অনুপাত এটা হচ্ছে 2, 2 এর পাওয়ার দিয়ে দিব 2, আবার দ্বিতীয় অনুপাতটা হচ্ছে দ্বিতীয় রাশি হচ্ছে 3, তার উপরে পাওয়ার দিয়ে দিব 2। সেক্ষেত্রে যে মানটা হবে 2 দুগুণে 4, এখানে হবে 3 তিরিকে 9। অর্থাৎ কোনো একটি অনুপাতের দ্বিগুণ অনুপাত যদি বলে, সেই ক্ষেত্রে অনুপাতের পূর্ব রাশি এবং উত্তর রাশি উভয়টিকে বর্গ করে যে অনুপাত পাওয়া যাবে তা হবে ওই পূর্ব অনুপাতের দ্বিগুণ অনুপাত। এখন আরেকটা বিষয় হচ্ছে দ্বিভাজিত অনুপাত। যেমন এখানে যদি আমাকে বলে দ্বিভাজিত অনুপাত 16 অনুপাত 25, এর দ্বিভাজিত অনুপাত কত? এর দ্বিভাজিত অনুপাত, দ্বিভাজিত অনুপাত এক্ষেত্রে যেমন দ্বিগুণ অনুপাতে আমরা বর্গ করেছিলাম, দ্বিভাজিত অনুপাতে ঠিক একই রকম ভাবে আমাদের বর্গমূল করতে হবে, অর্থাৎ 16 বর্গমূল অনুপাত হচ্ছে 25-এর বর্গমূল, 25-এর বর্গমূল। তাহলে 16-র বর্গমূল হবে 4, 25-এর বর্গমূল হবে 5। এই হচ্ছে দ্বিভাজিত অনুপাত। একই রকম ভাবে ত্রিগুণ অনুপাত বোঝাই যাচ্ছে দ্বিগুণ অনুপাতের মতোই। তাহলে এটা যদি আমি লিখি 2 অনুপাত 3, এর ত্রিগুণ অনুপাত কত হবে? এর ত্রিগুণ অনুপাত এর ত্রিগুণ অনুপাত হবে, অর্থাৎ এই উভয় রাশিকে আমরা গণ করব, অর্থাৎ 2 এর উপরে পাওয়ার দিব 3 অনুপাত 3 এর উপরেও পাওয়ার দিব 3, অর্থাৎ ত্রিগুণ অনুপাত বলতে বোঝাচ্ছে তার গণ করতে হবে। সেক্ষেত্রে 2 এর গণ যদি করি, অর্থাৎ 2 আমরা তিনবার গুণ করব, 2 গুণন 2 গুণন 2, অর্থাৎ 2 দুগুণে 4, 4 দুগুণে 8, এটা হবে 8। এবং 3 এর গণ হচ্ছে 3 আমরা তিনবার গুণ করব, 3 তিরিকা 9, 3 নং 27, অর্থাৎ এখানে হবে 27। 2 অনুপাত 3 এর ত্রিগুণ অনুপাত হবে 8 অনুপাত 27। দ্বিভাজিত অনুপাতের মতো ঠিক আরেকটা হচ্ছে ত্রিভাজিত অনুপাত। ত্রিভাজিত অনুপাত মানে হচ্ছে এটা আমাদের কি করতে হবে, এখানে গণমূল করতে হবে। দ্বিভাজিত এখানে বর্গমূল করেছিলাম, এখানে ত্রিভাজিত অনুপাত হচ্ছে গণমূল। যেমন 8 অনুপাত 27 এর ত্রিভাজিত অনুপাত হবে, তাহলে 8কে আমরা কি করব, গণমূল করব, অনুপাত 27কেও গণমূল করব 27। গণমূল মানে হচ্ছে পাওয়ার হবে 1/3, তার মানে আমরা 8কে লিখতে পারি 2 পাওয়ার 3, তার উপরে গণমূলের মান হচ্ছে 1/3, অনুপাত হচ্ছে 27কে লিখতে পারি হচ্ছে 3 পাওয়ার 3 এবং গণমূলের মানে হচ্ছে 3 ভাগের 1, যেহেতু এখানে 2 এর উপর 3 আছে পাওয়ার এবং 3 ভাগের 1 আছে, 3 এবং 3 ভাগের 1 কাটা গিয়ে 2 এর পাওয়ার হবে 1 এবং 1 থাকলে 2ই হবে। অন্যদিকে 3 এর পাওয়ার আছে হচ্ছে 3 এবং তার উপরে আছে হচ্ছে 3 ভাগের 1, 3 ভাগের 1 এবং 3 গুণ করলে হবে হচ্ছে 1, তাহলে 3 এর পাওয়ার 1 হলে তার মান হবে 3। তো আজকের পর্বে এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা অনুপাত সমানুপাত সম্পর্কে যে সকল গাণিতিক সমস্যাগুলো পরীক্ষায় এসেছে সেগুলো নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ।